আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। খাদ্য অধিদপ্তরের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ তেইশ থেকে তিরিশে এপ্রিল। নবম গ্রেডের W W dot B P S C dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারেন। সহকারী প্রোগ্রামার নবম গ্রেডের বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ তেইশে এপ্রিল বুধবার সকাল দশটায়। চব্বিশ জন প্রার্থীর রোল নম্বর দেওয়া আছে, এরা সিলেক্টেড হয়েছেন। এরপর সাতাশে এপ্রিল রবিবার সকাল দশটা থেকে তেইশ জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে, রোল নম্বর মিলিয়ে নেবেন। এরপর উনত্রিশে এপ্রিল মঙ্গলবার সকাল দশটায় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তিরিশে এপ্রিল বুধবার সকাল দশটায়। আরও কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনারা অবশ্যই সব কিছু পড়ে পরীক্ষার ত্রিশ মিনিট পূর্বে কেন্দ্রে উপস্থিত থাকবেন এবং ওয়েবসাইট ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা ওয়েবসাইট ডাউনলোড করতে পারবেন। কম্পিউটার প্রোগ্রামিং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ প্রার্থীদের পরবর্তীতে মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে।